আসসালামু আলাইকুম। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতি পর্বের ন্যায় আজকেও আরেকটি চমৎকার সাততলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। মাত্র পাঁচ শতক জমির প্রয়োজন পড়বে আজকের এই সাততলা বাড়ি এই লুক দিতে। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে রয়েছে একটি পার্কিং রয়েছে, আর অর্ধেকে রয়েছে ডুপ্লেক্সের লুক দিয়ে একটি ড্রয়িং রয়েছে, আর একটি স্টেয়ার রয়েছে, আর পিছনের অংশে রয়েছে তিনটি সিঙ্গেল ইউনিট, আর একটি স্টেয়ার আর একটি লিফট রয়েছে। বাড়িটির সামনের এক অংশ আর এই ফার্স্ট ফ্লোর মিলে একটি ডুপ্লেক্সের লুক দেওয়া হয়েছে। আর টিপিক্যাল ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে ছয়টি করে সিঙ্গেল ইউনিট করা হয়েছে, যেহেতু এদিকে সিঙ্গেল ইউনিটের ভাড়া বেশি চলে তার জন্য। আজকের এই বাড়িটির করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে এবং কি পরিমাণ মালামাল লাগবে তার একটি ইন ডিটেলস হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরব, এবং এই বাড়িটি কত টাকা থাকলে আপনি করতে পারবেন তারও একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের খুবই খুবই পছন্দ হবে। চলুন কথা না বাড়িয়ে এটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলেই ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে কি কি দেখতে পারবেন? সামনে এবং বাম সাইডে একটি রোড রয়েছে, সামনে থেকে দুটি এন্ট্রান্স রয়েছে, একটি ডুপ্লেক্সের মধ্যে ঢোকার জন্য, অন্যটি কার পার্কিং দিয়ে পিছনে এবং উপরে ওঠানামার জন্য। বাড়িটির মধ্যে একটি সিঁড়ি, একটি লিফট রয়েছে, আর ডুপ্লেক্সের আরেকটি সিঁড়ি রয়েছে। পিছনে তিনটি সিঙ্গেল ইউনিট রয়েছে। সিঙ্গেল ইউনিটের মধ্যে রয়েছে একটি বেড, একটি বাথরুম, একটি বেলকনি, একটি কিচেন। এরকম করে তিনটি সিঙ্গেল ইউনিট রয়েছে এই বাড়িটির জন্য। এই বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে পিছনে তেত্রিশ ফিট এবং সামনে তেত্রিশ ফিট, আর আড়াআড়ি বা লম্বালম্বি রয়েছে বাষট্টি ফিট আট ইঞ্চি। মাত্র পাঁচ শতক জমি লাগবে আজকের এই বাড়িটি ডুপ্লেক্স এবং সিঙ্গেল করতে। আপনারা গ্রাউন্ড ফ্লোর তো দেখতে পেলেন, আর ফার্স্ট ফ্লোরে রয়েছে এই স্টেয়ারতে যখন এই অংশে আসবেন প্রথমে একটা ড্রয়িং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে বাইশ ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট পাঁচ, আর লিফট তো থাকবেই। সামনে দুটি বেড রয়েছে, প্রত্যেকটা বেডের সাথে একটি করে বেলকনি রয়েছে, আর পিছনে একটি ডাইনিং রয়েছে, আর একটি বেড রয়েছে, আর একটি কিচেন রয়েছে। এই বেডটির সাথে একটি বাথ, একটি বেলকনি রয়েছে, আর কর্নারের এই অংশটি এটি সিঙ্গেল ইউনিটই রাখা হয়েছে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর। আর টিপিক্যাল ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে বা থার্ড ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে ছয়টি করে সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে। সিঙ্গেল ইউনিটের মধ্যে কিছুটা কম বেশিও করা হয়েছে। এই কর্নারের দুটিতে একটি ডাইনিং, একটি কিচেন, একটি বাথ, দুটি বেলকনি রয়েছে এই দুই কর্নারের ইউনিটটাই। আর সেমভাবে এই ডান পাশের ইউনিটগুলি শুধুমাত্র একটি বেড, একটি কিচেন, একটি বেলকনি, একটি বাথরুম রয়েছে। এরকম করে টোটাল ছয়টি ইউনিট করা হয়েছে মাত্র তেত্রিশ বাই বাষট্টি ফিট আট ইঞ্চি জায়গার উপরে। আপনার জায়গা বা জমিও যদি এরকম থাকে আপনারা ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন। আমরা স্ট্রাকচার, আর্কিটেকচার, প্লাম্বিং যাবতীয় ড্রয়িং ডিজাইন খুব কম খরচের মধ্যেই ইনশাআল্লাহ দিয়ে থাকি। এতক্ষণ আপনারা আর্কিটেকচার এবং থ্রি ডি ভিউ দেখলেন। এখন আপনারা এ বাড়িটি করতে কী পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরব। তা থেকে ধারণা নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে এগারোশো টাকা। যেহেতু এ বাড়ির স্কোয়ার ফিট রয়েছে দুই হাজার একশো ষাট ইন্টু এগারোশো ক্যালকুলেশন করলে তেইশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা খরচ পড়বে আজকের এই সাততলার ফাউন্ডেশন কস্ট করতে। আজকের এই বাড়িটি যদি একতলায় সাত বিম কলাম করে রাখেন তার জন্য পার স্কোয়ার ফিটে খরচ গুনতে হবে নয়শো টাকা। দুই হাজার একশো ষাট ইন্টু নয়শো ক্যালকুলেশন করলে উনিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা লাগবে এ বাড়িটি একতলার সাত বিম কলাম করে রাখতে। আর এ বাড়িটি যদি টোটাল কমপ্লিট করতে চান একতলা, তাহলে খরচ পড়বে পার স্কোয়ার ফিটে দুই হাজার টাকা। দুই হাজার একশো ষাট ইন্টু দুই হাজার ক্যালকুলেশন করলে তেতাল্লিশ লক্ষ বিশ হাজার টাকা খরচ পড়বে একতলা কমপ্লিট করতে ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি একতলা অল কমপ্লিট করতে চান তাহলে ফাউন্ডেশন যোগ দিতে হবে। তাহলে টোটাল খরচ পড়বে মিস্ত্রি সহকারে ছিয়াষট্টি লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। Total cost for seven storey. এই বাড়িটি যদি সাততলা অল কমপ্লিট করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে যা যা খরচ হবে তা গুণন করে সাত দিয়ে ক্যালকুলেশন করবেন, তাহলে দাঁড়াবে তিন কোটি দুই লক্ষ চল্লিশ হাজার প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন। তাহলে এ বাড়িটি যেভাবে দেখতে পেয়েছেন টোটাল অল কমপ্লিট করতে তিন কোটি ছাব্বিশ লক্ষ ষোলো হাজার টাকা গুনতে হবে আজকের এ বাড়িটি সাততলা অল কমপ্লিট করতে। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতি পর্বের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি খুবই কম খরচের মধ্যে সুন্দর আধুনিকতার ছোঁয়া দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। আজকেও ঠিক তেমনই একটি রুহুল আমিন ভাইয়ের জন্য সাততলা বাড়ি কমপ্লিট করে দিয়েছি। আপনিও চাইলে আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি ডিজাইন করে নিতে পারেন। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম।